নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ডিম তেলানি। তাই জন্য আমি তিনটে ডিম সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর তিনটে এলাচ নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, কটা চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ একটা গোটা পেঁয়াজ হাফ কুচিয়ে নিয়েছি, আর একটু বাটা দেব। আর এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। পুরো ভিডিওটা দেখতে হবে আমি এর মধ্যে কি কি দিই। কটা জিরে আমি একটু ভাজা করে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো আমি ভেজে নেব। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, আমার আমরা তিনজন, তাই আমরা তিনটে ডিম নিয়েছি। আমি ভাজা জিরেটা আমি গুঁড়ো করে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দারচিনি আর এলাচ দিলাম, তেজপাতাটা দিলাম, কুচো করা পেঁয়াজটা দিলাম। তাহলে আমি একটা একটা করে বাটনা দেব। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এসছে, আমি রসুনের পেস্ট আর আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি যে বাটা পেঁয়াজ একটু বাটলাম, সেই বাটা পেঁয়াজটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিলাম, ছোটো চামচের এক চামচ লবণ দিলাম। এর মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ। এটাকে আমি জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম, জিরে ধনে আর লঙ্কার গুঁড়ো। পেস্টটা দেওয়ার পর বাটিটা ধুয়ে আমি একটু জল দিলাম। এটা আমি নাড়তে থাকবো। পরিমাণ মতো হলুদ লবণ দিয়েছি এর মধ্যে। এইরকম হয়েছে। এবার হালকা জল অ্যাড করব।
ডিমটা দিয়ে দিলাম। একটু ফুটে আসলে আমি জিরে গুঁড়োটা দিয়ে দেব। আমি এর মধ্যে দুটো গোটা রসুন, এইবার এই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগে খেতে ডিম তেলানিটা গরম গরম ভাতের সাথে। প্রায় আমার হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। আমি এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করলাম। হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব ডিম তেলানি।
হয়ে গেছে আমার ডিম তেলানি। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সাথে খেতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।